পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হচ্ছে Luxembourg. তো এই Luxembourg দেশটার সম্পর্কে কিছু তথ্য আমি আজ আপনাদেরকে শেয়ার করব, এর বর্তমানে পরিস্থিতি এবং এখানে থাকার উপযুক্ত এবং অনুপযুক্ত সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। যেহেতু আমি এদেশে ভ্রমণ করেছি এবং এর বাস্তব অভিজ্ঞতাটাই আমি আপনাদেরকে শেয়ার করব। আসলে এখানকে বাস্তব জীবনটা অনেকটা কঠিন মনে করলাম, কারণ উন্নত দেশের স্পর্শটা আসলে একটু অন্যরকম অন্যান্য দেশের তুলনায়। তো যেটাই ঘটেছে এবং কয়েকদিনে থেকে এখান থেকে কিছু অভিজ্ঞতা এবং বাস্তব যে বর্তমানে পরিস্থিতিটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। আসলে অনেকেই মনে করে এই ধনী দেশে একবার কোনো না কোনোভাবে যেতে পারলে আমরা স্বাধীন মনে করি, কিন্তু আসলে অতটা স্বাধীন না, যেটা বাস্তবে আপনার সাথে কখনো মিলবে না। কারণ এই কারণে এটাই বললাম, এখানে টাকার খেলা, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে গেলে সমস্ত কিছু টাকার উপর নির্ভর করে। কিন্তু এটাও চিন্তা করে যে এখানে গেলে সবাই তিন থেকে চার হাজার ইউরো বা পাঁচ হাজার ইউরো ইনকাম করবে, কিন্তু আসলে বলাটা যতটা কঠিন কিন্তু বাস্তবে এর সাথে কখনো মিল পাবেন না। আর এই দেশে আমি যখন গেলাম, বেশিরভাগই এখানে এশিয়ান লোকের সংখ্যা খুবই কমই দেখলাম। আমার হাতে গোনা কয়েকটা এশিয়ান লোক দেখেছি। তবে এখানে আমি বেশিরভাগই লোকের সংখ্যা দেখলাম সেটা হচ্ছে পার্শ্ববর্তী ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি যে লোকগুলো আছে, মনে করেন জার্মান আছে, ফ্রান্স আছে, ইটালিয়ান আছে, এইসব লোকেরাই এখানে আসলে। যেহেতু আমরা রেস্টুরেন্টে বসে খেয়েছি এবং হোটেলে ছিলাম, তো বিভিন্ন দেশের ভাষাগুলো দেখলাম। যেমন আমাদের দেশে ইন্ডিয়া গেলে বুঝতে পারবেন যে ইন্ডিয়া গেলে পার্শ্ববর্তী দেশে যে লোকের বসবাস সেটা হচ্ছে যে বা কথা যে স্টাইল চলাফেরা ওটা বুঝতে পারবেন যে নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, সবাই কম বেশি যায়। তো এখানে এটাই দেখলাম যে Luxembourg এর ধনী দেশে যদি কেউ যায় তো এই পার্শ্ববর্তী দেশগুলো কথা বললাম যে যে ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, নেদারল্যান্ড, এই আশেপাশের বেশিরভাগ লোকেরই আপনাকে দেখতে পাবেন এই Luxembourg এর সিটির মধ্যে। তবে কিছুটা তথ্য পেলাম, সেটা হচ্ছে এখানে জব পাওয়া অনেকটা ক্রাইসিস, যেটা দেখলাম আসলে বাস্তবে এই জিনিসগুলো দেখলাম। কারণ আমরা একটা হোটেল বয়ের সাথে রিসেপশনে চাকরি করে তার সাথে একটু কথাবার্তা বলছিলাম, তারপর আরেকটা লোকাল লোকের সাথেও কথা বলতেছিলাম। তো এখান থেকে অনেকটা অভিজ্ঞতা শেয়ার করতেছি। তারা অনেক স্ট্রাগলিং করতেছে যে এখানে সব কিছুই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে যে হাউস, এই হাউস সবচেয়ে এক্সপেন্সিভ, যেটা অন্য অন্য পৃথিবী মনে করে যে অন্যান্য পৃথিবীর তুলনায় এত মানে ভাড়া বেশি। তো এখানে সবচেয়ে হাউসের ভাড়াটা সবচেয়ে বেশি। তাছাড়া জব অনেক কম পাওয়া যায়, কিন্তু মনে করে মানুষ যে এখানে ঢুকলে তিন থেকে চার লাখ বা পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে। কিন্তু আসলে ওই যে বললাম যে দূরে থেকে আসলে অনেকটা সহজ বোঝা যায়, কিন্তু কাছে গেলে তখনই বুঝতে পারবে যে আসলে কোনটা সহজ আর কোনটা কঠিন।
তবে এখানে যদি কেউ বৈধভাবে থাকতে পারে তাহলে অবশ্যই লাইফ বেটার মনে হবে আর বেটার হবে, কারণ অবৈধদের এখানে ভাত মনে করেন নাই যেটা বলবো, কারণ সব কিছু অনলাইন প্ল্যাটফর্ম এবং অনলাইনে সমস্ত কিছু রেকর্ড থাকে। তবে আরেকটা কিছু কি জিনিস বলতেছি, আর সেটা হচ্ছে যে এখানে যাতায়াতের কস্টটা সবচেয়ে সেফ হয়, কারণ ছোটো একটা শহর তো, এই ছোটো শহর বলতে ছোটো দেশই তো, এখানে যে কোনো জায়গায় যাবেন আপনার বাস পর্যন্ত, অর্থাৎ যে ট্রাম ট্রেনগুলো আছে না, এই ট্রেনগুলো আপনার বাসে বাসার বাসার গেট পর্যন্ত রাস্তা রাস্তা আছে বা যে সিস্টেম আছে বাসাগুলা, তো এখানে এই জিনিসটা একটু কম আছে। তবে সব কিছুই এক্সপেন্সিভ যেটা দেখলাম। আমি গ্রোসারি বলতে কি বড় একটা গ্রোসারি শপেও গিয়েছিলাম এবং সেখান থেকে কিছু আইডিয়া নিলাম যে অনেক এক্সপেন্সিভ, এবং এটাই দেখলাম। তো ট্যুরিস্ট হিসাবে অনেক লোকই যায় এবং যে শহরটার মধ্যে আমরা ঘোরাফেরা করেছিলাম Luxembourg সিটি সিটি, এটা অনেক সুন্দর একটা সিটি। তবে হ্যাঁ, বসবাসের জন্য সবচেয়ে উত্তম একটা দেশ বা সুন্দর একটা সিটিও বলতে পারেন, কারণ এখানে সৌন্দর্যের শেষ নাই, যেটা আমরা বাস্তবে দেখলাম। তবে আপনার কাছে যদি যথেষ্ট পরিমাণ টাকা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য খুবই আরামদায়ক মনে হবে। তাছাড়া জব ছাড়া এখানে চলা খুবই কষ্টকর মনে হবে এবং মনে হবে কি আপনি নিজে চলতে পারবেন না এবং বাধ্য হয়ে এখান থেকে অন্য দেশে মানুষ রান হয়ে যায়। তাছাড়া এখানে দেখবে অ্যাসাইলামের কেসগুলো অনেকই টিকে না, কিন্তু অনেকেই চিন্তা করে যে এখানে কেসগুলো টিকে, কিন্তু আসলে অতটা টিকে না, কারণ টিকলে মানুষ সারা দুনিয়া মানুষ এখানে পড়ে থাকতো এই ছোটো একটা শহরে বা দেশের মধ্যেই। কিন্তু বাস্তব জীবনটাই দেখলাম আসলে অনেকটা কঠিন, জব ক্রাইসিস আছে এবং হাউস ভাড়া সবচেয়ে বেশি অন্যান্য ইউরোপিয়ান তুলনায়, এবং খাবার দাবারও মোটামুটি সব কিছু পাওয়া যায়, কিন্তু টাকা থাকলে সমস্ত কিছুই আপনারা পাবেন, এটা মনে রাখেন। তবে এখানে মিনিমাম তিন হাজার ইউরোর মতন বেতন পায় যারা কাজকর্ম করে। তবে এখানে সবচেয়ে আফ্রিকার লোকেরগুলো আমি সবচেয়ে বেশি দেখলাম, মনে করো গ্রোসারি শপ থেকে শুরু করে ছোটোখাটো যে ফাস্টফুড দোকানগুলো আছে, এখানে সবাই আফ্রিকার লোক কাজ করে, যেটা দেখলাম নাই, মানে মানে কালো ধরনের লোক বলতে গিয়ে চুলো টুল আছে সমস্ত কিছু আফ্রিকায় যেটা, তো আফ্রিকার লোক সবচেয়ে বেশি, আর এশিয়া খুব কম সংখ্যকই দেখলাম। আর পার্শ্ববর্তী যেসব দেশের লোক আছে তারাই এখানে বসবাস করে, কিন্তু এখানে টিকে থাকাও অনেকটা কঠিন, যেটা লোকাল লোকের থেকে বুঝতে পারলাম। কিন্তু আমাদের মতন সাধারণ লোক এখানে ইচ্ছা থাকে, কিন্তু ধনী দেশে বসবাস করা বা ধনী দেশে থেকে সেটেল হওয়া এটা সবারই ইচ্ছা থাকে, কিন্তু এখানে টিকে থাকাটা আসলে অনেকটা কঠিন। তারপর আপনার যোগ্যতার উপর যদি ভিত্তি করে যদি জব পান বা জব কন্ট্রাক্ট পান তাহলে এখানে হতে পারে থাকতে পারবেন, তাছাড়া আদৌ এখানে থাকা অসম্ভব হয়ে পড়বে।